আমি একটা ছোট বাচ্চাদের স্কুলে গিয়েছিলাম। বাচ্চাদের স্কুলে যাওয়ার পর সেই বাচ্চাটা দেখছি তার বন্ধুকে বলছে, দেখ আমি টিফিন দেবো না তোকে, আমার মা মারবে, আমার মা বলছে একা খেতে, তোকে আমি দেবো না, এই টিফিনটা আমি তোকে দেব না, আমার মা বলছে একা খেতে। আমি বাচ্চাটাকে বললাম, তোমার মা কি বলেছে? বলে কাউকে টিফিন দিবি না, একা খাবি। কি প্রবেশ করলো কানে, কি প্রবেশ করলো মনে, কি প্রবেশ করলো চরিত্রে, কোন বুদ্ধি হলো বাচ্চাটার? একা খেতে হয়। কি শুনলে? এটা কে শেখালো? তোমাদের কি মনে হয় মা ভালো কথা বলেছে? আজকে কিন্তু আমরা এটা শিখি। লজ্জা এই বিষয়টা। যত মন্দ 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 সব কান দিয়ে ভেতরে প্রবেশ করেছে, এবার যেমন জমা হয়েছে তেমন তো খরচা হবে। আমি জমা করেছি খারাপ, আমি ভালো খরচা করতে পারবো? আমি জমা করেছি মন্দ, আমি কি ভালো খরচা করতে পারবো? তাহলে জমা যেমন হয় খরচা তেমন হয়। সেই জন্য চরিত্রটা উন্নতির পথে যাচ্ছে না, জ্ঞান বিবেক বিচার বিবেচনা ঠিক হচ্ছে না। অল্প বয়স থেকেই তো সাধনার পথে আসতে হয়, অল্প বয়স থেকেই তো সেবাভাব থাকতে হয়।